সবাইকে মাঠের রাজনৈতিক কর্মী হতে হয় না। কেউ শিক্ষক হিসেবে তার অবদান রাখবে, কেউ সাংস্কৃতিক কর্মী হিসেবে তার অবদান রাখবে, কেউ রাষ্ট্র পরিচালনায় সরাসরি অবদান রাখবে, কিন্তু তাদের পাহারাদার হতে হবে এদেরকে, যারা গণতন্ত্রের রক্ষা কবচ হিসেবে কলম নিয়ে দাঁড়িয়ে যাবে। ফ্রিডম অফ প্রেস আমরা এস্টাবলিশ করতে চাচ্ছি, হয়েছে প্রায়, তারাই এই পাহারাদার হবে। অনেকে বলে এটা ফোর্থ এস্টেট, আমি আজকে বলে যাচ্ছি এটাই হবে বাংলাদেশের first estate. Freedom of press, এটা যদি এনশিওর করা যায়, গণতন্ত্রের রক্ষা কবচ হবে, এটাই প্রথম। জুডিশিয়ারির ফ্রিডম, ইন্ডিপেন্ডেন্স অফ জুডিশিয়ারি আমরা এভাবে করতে চাই, তবে একদম এমন ইন্ডিপেন্ডেন্স না যাতে আবার জুডিশিয়ারি নিজেরাই হর্তাকর্তা হয়ে যায়। আমরা পৃথিবীর অনেক দেশে দেখেছি সেখানে জুডিশিয়ারি নির্ধারণ করে দেয় রাষ্ট্র কিভাবে চলবে, সেই জুডিশিয়ারি আমরা চাই না। আমরা চাই প্রকৃত ইন্ডিপেন্ডেন্ট একটা judiciary, complete independence of judiciary আমরা এনশিওর করব। সেই জুডিশিয়ারি হবে গণতন্ত্রের রক্ষা কবচ হিসেবে, সেই জুডিশিয়ারি হবে রাষ্ট্রের সকল নাগরিকের শেষ আশ্রয় হিসাবে, সকল নাগরিকের শেষ আশ্রয়স্থল হিসাবে সেটা জুডিশিয়ারি থাকবে। যে জুডিশিয়ারি আমরা অতীতে অভিজ্ঞতা অর্জন করেছি, দেখেছি, সেই জুডিশিয়ারি আস্তাগফিরুল্লাহ আমাদের জন্য আর না দেখতে হয়। তো বন্ধুগণ, আবেগতাড়িত হয়ে অনেক কথা বললাম, হয়তো সব কথা আমি সঠিক বলিনি, কিন্তু মৃত্যুর দুয়ার থেকে ফিরে আসা মানুষ তো, এই গণ অভ্যুত্থানের আসতে পেরে নিজেকে আবার জীবিত মনে করছি। তো সেই জীবনটা, সেই দ্বিতীয় পর্বের বা শেষ পর্বের জীবনটা যাতে দেশের জন্য, গণতন্ত্রের জন্য, এদেশের মানুষের অধিকার আদায়ের জন্য যদি দিয়ে যেতে পারি, সেটা হবে আমার প্রকৃত জীবনদান।